বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে নির্লজ্জতার সীমা ছাড়িয়ে যাচ্ছে ভারতীয় মিডিয়া। তারা যেসব খবর প্রকাশ করছে তার নব্বই শতাংশই মিথ্যা এবং অতিরঞ্জিত। কখনো মাশরাফির পোড়া বাড়িকে লিটন দাসের দাবি করে সংবাদ, কখনো আবার বিভিন্ন ষড়যন্ত্রের জাল বুনছে ওইসব মিডিয়া। তাদের বিভিন্ন টিভি চ্যানেলের বানোয়াট খবরে অতিষ্ঠ হয়ে কলকাতা পুলিশ পর্যন্ত বিবৃতি দিচ্ছে। তবে ঠিক কি উদ্দেশ্য নিয়ে সীমাহীন অপপ্রচার চালাচ্ছে ভারত?
কোটা সংস্কার আন্দোলনের সময়কালে যে ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে যৌক্তিক কোনো নিউজ করেনি, তারাই এখন হাসিনার পদত্যাগের পর পাগল কুকুরের মতো আচরণ করছে। মিথ্যা, বিভ্রান্তিকর, অতিরঞ্জিত খবর প্রচার করে করে অস্থিতিশীল পরিস্থিতিতে আরো আগুন ঢালছে তারা। ভারতের মিডিয়া বলার চেষ্টা করছে হাসিনাবিহীন বাংলাদেশ একটি মৌলবাদী রাষ্ট্র যারা সংখ্যালঘুদের বিনাশ করছে। তবে বাস্তব চিত্র হচ্ছে বাংলাদেশে তিন দিন ধরে কোনো সরকার নেই, যার ফলে চারদিকে নৈরাজ্য, লুটপাট করছে কতিপয় সুবিধাবাদী লোকজন। এমন অবস্থায় শুধু হিন্দু সম্প্রদায় নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে সব শ্রেণী পেশার মানুষ। হিন্দুদের কিছু ঘরবাড়ি, মন্দির পোড়ানো হয়েছে, এটা যেমন সত্য, এর থেকে আরো বেশি মন্দির ও ঘর রাত জেগে পাহারা দিয়েছে সবাই, সেটাও বাস্তবতা। কিন্তু ভারতীয় মিডিয়া পুরো সত্যটা তুলে না ধরে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। মিথ্যা খবরে সয়লাব তাদের মিডিয়া। আওয়ামী লীগের সাংসদ মাশরাফি বিন মুর্তজার ঘর পুড়িয়ে দিয়েছে উগ্র জনতা, সেটাকে ভারতীয়রা লিটন দাসের ঘর বলে প্রচার করছে। আর এইসব কিছুর বেশিরভাগই করছে ক্ষমতাসীন মোদী সরকারের চাটুকার সাংবাদিকরা। তবে কম যাচ্ছে না কলকাতাও, তারাও নানান ধরনের অপপ্রচার চালিয়ে যাচ্ছে, যাতে অতিষ্ঠ হয়ে কলকাতা পুলিশ ফেসবুকে লিখেছে, শান্ত থাকুন, শান্তি বজায় রাখুন। কিছু স্থানীয় টিভি চ্যানেলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যেভাবে রিপোর্টিং হচ্ছে তা খুবই দৃষ্টিকটুভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক এবং ভারতের প্রেস কাউন্সিলের নিয়মাবলীর পরিপন্থী। দর্শকদের অনুরোধ, এই ধরনের কভারেজ দেখার সময় নিজস্ব বিচার বিবেচনা প্রয়োগ করুন এবং মাথায় রাখুন যে চ্যানেলের দেখানো ফুটেজের সত্যতা কিন্তু কোনো নিরপেক্ষ তৃতীয় সংস্থা দিয়ে যাচাই করা নয়। একতরফা বিদ্বেষমূলক এবং বিভ্রান্তিকর প্রচারের ফাঁদে পা দেবেন না। শান্ত থাকুন, শান্তি বজায় রাখুন। ভারতের মিডিয়া চরম মিথ্যাচার করছে, তারা ফলাও করে মিথ্যা প্রচার করে যাচ্ছে বলে দাবি করেছেন বাংলাদেশের জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক। অ্যাডভোকেট গোবিন্দ বলেন, ভারতের কিছু গণমাধ্যম ব্যাপক গুজব ছড়াচ্ছে, মিথ্যাচার করছে, নানান উদ্ভট কথাবার্তা বলছে। মঙ্গলবার গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এর প্রতিবাদ জানান। জামায়াত ও বিএনপির কথা টেনে অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক বলেন, গতকাল শেখ হাসিনার পদত্যাগের পর এ দেশের হিন্দু সমাজ মনে করেছিল যে তাদের উপর হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকেলে জামায়াত ও বিএনপির নেতারা তাদের সব নেতাকর্মীদের হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট যাতে না হয় এবং মন্দিরে যেন পাহারায় ব্যবস্থা করা হয় সেই নির্দেশ দেন। গতকাল থেকে দেখছি তারা পাহারা দিয়েছেন। তিনি আরো বলেন, যে কারণে সাধারণভাবে হিন্দুদের উপর কোনো ধরনের হামলা হয়নি বা কোনো মন্দিরে ভাঙচুর হয়নি। কিছু আওয়ামী লীগ হিন্দু নেতা রয়েছেন যারা বিভিন্ন সময় লম্ফঝম্প করেছিলেন, তাদের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ হয়েছে। একই সঙ্গে মুসলমান আওয়ামী লীগ নেতাদের বাড়িতেও একই ধরনের ঘটনা ঘটেছে। তবে গুটি কয়েক সুযোগ সন্ধানী লোক মন্দিরে হামলা করেছে, সেটা তেমন কোনো বিষয় নয়। ভারতের কিছু গণমাধ্যম এই বিষয়টিকে নিয়ে ব্যাপক গুজব ছড়াচ্ছে, মিথ্যাচার করছে দাবি করে গোবিন্দ প্রামাণিক বলেন, নানান উদ্ভট কথাবার্তা বলছে। আজকে দেখলাম শেখ হাসিনাকে নিয়ে কাহিনী তৈরি করেছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু ভাঙা হয়েছে, সেটা নিয়ে দুঃখের সাগরে ভাসছেন ভারতীয় মিডিয়া। তার এক সাক্ষাৎকারে প্রসঙ্গ টেনে তিনি আরো বলেন, ভারতে এক সাংবাদিক আমাকে ফোন দিয়েছিল জানতে, আমি তাদের বলেছি শেখ হাসিনাকে নিয়ে যদি আপনাদের এত কান্না আসে তাহলে তিনি ভারতে গিয়েছেন, শেখ হাসিনাকে আপনাদের প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, তিনি ভারতও রক্ষা করতে পারবেন, সেভেন সিস্টারও রক্ষা করতে পারবেন। তবে ভারতের ওইসব অপপ্রচারে দুই দেশের মানুষের মধ্যেই উগ্রতা বাড়ছে। ভারতের মুসলিমরাও আছে আতঙ্কে, যার ফলে তাদের দেশের সচেতন নাগরিকরা অনেকে ওইসব ফেক নিউজগুলোর সত্যতা তুলে ধরছে। আশা করা যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলে দুই দেশের মধ্যকার সম্পর্ক আবার স্বাভাবিক হয়ে আসবে।